নমস্কার বন্ধুরা, গতকাল 11ই জানুয়ারি 2024 এই সময় দৈনিক সংবাদপত্রে ডিএ সংক্রান্ত বিষয়ে একটি গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে। সেই খবরটি আমি আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। ডিএ মামলা প্রশ্ন প্রাক্তন বিচারপতির। এই সময় রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী সহ অন্য কর্মীদের ডিএ নিয়ে বঞ্চনার অভিযোগে সরব সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায়। মহাবোধি সোসাইটি হলে বুধবার 17টি সংগঠনের ডাকে মহার্ঘ ভাতার অধিকার ও বঞ্চনা, পশ্চিমবঙ্গ সরকার এবং আদালত শীর্ষক সেমিনার হয়। সেখানে অশোকের বক্তব্য, সুপ্রিম কোর্ট 2022 সালের ডিসেম্বর থেকে আজ পর্যন্ত কর্মচারীদের ন্যায়সঙ্গত মহার্ঘ ভাতা মামলা শুনানি কেন করতে পারছে না আমি বুঝতে পারছি না। অথচ এটা নতুন মামলা নয়, আগেও বিভিন্ন স্তরে একাধিক রায় হয়েছে। যদিও আদানি মামলা শুনানি দ্রুত হয়ে রায়ও বেরিয়ে গেল। 370 ধারাসহ যেসব মামলার রায় সরকারের পক্ষে যাচ্ছে সেগুলো শুনানি হয়ে দ্রুত নিষ্পত্তি হচ্ছে। তার প্রশ্ন, 14 লক্ষ সরকারি কর্মীর ডিএ মামলা শুনানির জন্য তারা সময় পাচ্ছেন না, একের পর এক তারিখ পড়ছে সুপ্রিম কোর্টে। অথচ প্রধান বিচারপতি বলেছিলেন কোনো মামলাতেই তারিখের পর তারিখ পড়া উচিত নয়। আইনজীবী পার্থসারথী সেনগুপ্ত ও প্রাক্তন উপাচার্য চন্দ্রশেখর চক্রবর্তীও কর্মচারীদের দাবিকে সমর্থন করে। সেমিনারের অন্যতম আহ্বায়ক সজল বিশ্বাস বলেন, রাজ্যের বঞ্চনায় সরকারি কর্মচারীদের পাশাপাশি ডাক্তার, নার্স এবং শিক্ষক শিক্ষিকারা ভীষণভাবে বঞ্চিত। সত্যিকারে আমরা যদি ডিএ মামলার দিকে তাকাই তাহলে দেখতে পারবো 28শে নভেম্বর 2022 প্রথম এইটার কোনো অর্ডার বেরিয়েছিল। সেই দিন থেকে শুরু করে এক বছর অতিক্রান্ত শুধু ডেটের পর ডেট হয়েছে। দেখুন কতগুলো ডেট হয়েছে এবং লাস্ট 3 তারিখে যে অর্ডার হয়েছে সেখানেও ডেট দিয়ে দেওয়া হয়েছে এবং সেই ডেটটা দেওয়া হয়েছে নভেম্বর মাসের 3 তারিখে, ডেটটা দেওয়া হয়েছে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে। তারপরে একবার মেনশন হয়েছিল 1 ডিসেম্বর, কিন্তু তাতে তারা বলেছে this matter was mention today, we are not incline to pass any order. তারা কোনো অর্ডার দিতে চাননি। এটা খুবই দুঃখের যে দীর্ঘদিন ধরে এই ম্যাটারটি কিন্তু সুপ্রিম কোর্টে ঝুলছে। 2009-এর রোপা, এখন 2019-এর রোপা চলছে। 2009-এর রোপা অনুযায়ী কোনো রায় কিন্তু আসছে না, শুধু তারিখের পর তারিখ আসছে। যদিও এর আগে হাইকোর্টে বা এই ধরনের কেসগুলোর কিন্তু রায় এসছে। গণতন্ত্রের 4টি স্তম্ভের একটি স্তম্ভ, সেই স্তম্ভ যদি এত বিলম্বিত হয় তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাধারণ মানুষের বঞ্চনা দীর্ঘায়িত হয়। আশা করব দ্রুত এই মামলার নিষ্পত্তি হবে। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে এই মামলা শুনানি সমস্তটাই সম্পন্ন হয়ে দ্রুত রায়দান হবে এবং কর্মচারীদের এই ডিএ বঞ্চনা দূর হবে, এই আশা করব। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।